আসসালামু আলাইকুম, আমি Mohammad Masud Rana, A I technician, American Dairy Limited, Gangni, Meherpur. একটু একটু ওই সাইডে যান, একটু ঘুরে যান এদিকে। আপনারা স্ক্রিনে একটা সুন্দর বাছুর দেখতে পাচ্ছেন, বকনা বাছুর। বাছুরটির বয়স বাইশ দিন। এটা আমেরিকান ডেইরি লিমিটেডের একশো পার্সেন্ট Shahiwal বুলের বাচ্চা।
কিত্তা পড়ে আছে
সাথে গাভী দেখতে পাচ্ছেন, ইনারি বাচ্চা, বয়স মাত্র বাইশ দিন। বাইশ দিন তুলনায় গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো আপনাদের একটা তো কুয়েতে তো লাগজল্লা তো লাগজল্লা আমরা সে বেশি যেতা।
যদি কারোর প্রজননের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন। মেহেরপুর জেলা এবং কুষ্টিয়ার পার্শ্ববর্তী মিরপুর এবং চুয়াডাঙ্গার আশেপাশে যদি হয়ে থাকেন তাহলে প্রজননের জন্য যোগাযোগ করতে পারেন।
একটা হয়ে আর আর একটা আকাশ আমি একদম এসব পেয়েছিলাম তো।
আর adl semen সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
বললাম না নাচ মাত্রা তোমাদের।
এখানে প্রতিনিয়ত adl সিমেনের বাচ্চার আপডেট, মাঠ পর্যায়ে আপডেট পাবেন ইনশাল্লাহ।
আর তুই করেন এক এক কুইন্টাল দুটো ফুল আর এক কুইন্টাল দুটো।